গণ অভ্যুত্থানের পর আজকে এক বছর না পেরোতেই আমাদের মাঝে অনেক বিভাজন চলে এসেছে। এই যে গণ অভ্যুত্থান, সেখানে অভিভাবকেরা ছিল, সংবাদকর্মীরা ছিলেন, মানবাধিকার কর্মীরা ছিলেন, সমাজের প্রতিটি শ্রেণী এবং পেশার সরকারি বেসরকারি চাকরিজীবী, উদ্যোক্তা, যারা প্রবাসী বাংলাদেশি, ওনারাও কিন্তু যার যার অবস্থান থেকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কেউ রাজপথে ছিলেন, কেউ বুদ্ধিবৃত্তিক জায়গায় ভূমিকা রেখেছিলেন, কেউ জনমত গঠন করেছিলেন। এবং তখন এই ছত্রিশ দিনের দীর্ঘ আন্দোলনে একটিবারের জন্য কেউ প্রশ্ন করে নাই কার রাজনৈতিক পরিচয়টা কি। এখানে বামপন্থী, ডানপন্থী, মধ্যমপন্থী, ইসলামপন্থী কিংবা অরাজনৈতিক মানুষ প্রত্যেকে রাজপথে কাঁধে কাঁধ মিলিয়েছিলেন, কারণ আমাদের সবার একটাই উদ্দেশ্য ছিল যে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে থেকে ফ্যাসিবাদের পতন ঘটাতে চাই। জুলাই আর অগস্টে সে উত্তাল সময়টুকুতে আমরা যে বৃহত্তর ঐক্য গড়ে তুলেছিলাম তার মৌলিক ভিত্তি ছিল আমরা গণতন্ত্র চাই, আমরা মানবাধিকার চাই, আমরা আইনের অনুশাসন চাই, আমরা বাক স্বাধীনতা চাই। আমরা সবাই এমন একটা বাংলাদেশ চাই যেখানে স্বাধীন দেশে স্বাধীন নাগরিক হিসেবে আমরা আমাদের রাষ্ট্রীয় মালিকানাকে পুনরুদ্ধার করব। আমরা মহান মুক্তিযুদ্ধের যে আদর্শ ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, সেটাকে পুনঃপ্রতিষ্ঠা করব। তার মানে কি, আমাদের ভিন্ন মত ভিন্ন পথ থাকলেও ডেমোক্রেটিক ভ্যালিউজের ক্ষেত্রে আমাদের একটা অ্যালাইনমেন্ট ছিল, যার কারণে কেউ কাউকে জিজ্ঞেস করে নাই কে কোন রাজনৈতিক দলের। দুঃখজনক হলেও সত্য, গণ অভ্যুত্থানের পর আজকে এক বছর না পেরোতেই আমাদের মাঝে অনেক বিভাজন চলে এসেছে। এই যে আমরা ভিন্ন মত ভিন্ন পথকে একজন আরেকজনের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছি, আমরা যদি এটা মনে করি যে সব রাজনৈতিক দল একভাবে চিন্তা করবে, তাহলে তার সেটা গণতন্ত্র থাকে না, সেটাই তো স্বৈরতন্ত্র। আমাদের বুঝতে হবে যে যতক্ষণ পর্যন্ত আমাদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষাটা এক, গণতন্ত্রের মৌলিক ভিত্তি হিসাবে আইনের অনুশাসন, মানবাধিকার, বাক স্বাধীনতা, ভোটাধিকার, এই বিষয়গুলোতে একটা কমন অ্যালাইনমেন্ট রয়েছে। বাকি বিভিন্ন ক্ষেত্রে আমাদের ভিন্ন ভিন্ন মত, ভিন্ন ভিন্ন আদর্শ, ভিন্ন ভিন্ন মূল্যবোধ থাকবে, এটাই গণতন্ত্র। গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেটা নিয়ম সেটা হচ্ছে আমরা যে বিষয়গুলোতে সব স্টেক হোল্ডার একমত হব সেগুলোকে আমরা সবাই মিলে সাইন অফ করতে পারি, আর যে বিষয়গুলোতে আমাদের ভিন্ন মত থাকবে সেই ভিন্ন মতটা নিয়ে আমরা জনগণের কাছে যাব। গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণই চুজ করবে ইলেকশন ম্যানিফেস্টোর উপর ভিত্তি করে, প্রত্যেকটা রাজনৈতিক দলে যার যার কর্মপরিকল্পনার উপর ভিত্তি করে তারা কোন দলকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিচ্ছে, এবং জনগণের ভোট নিয়ে পাবলিক ম্যান্ডেটের মাধ্যমে ওনারা সেটা বাস্তবায়ন করবেন। এটাই সারা পৃথিবীতে গণতান্ত্রিক প্রক্রিয়া। সুতরাং সংস্কার বা অন্য কোনো একটা বিষয়কে যদি একটি ধারক হিসেবে ধরে সেটা কারণে জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, সেটা কিন্তু আমাদের সে গণতান্ত্রিক মূল্যবোধ থেকে সরে আসা, এবং সেটি কিন্তু একটা ভিন্ন ধরনের একনায়কতান্ত্রিক মনোভাব। আমাদের মনে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা সবার আগে বাংলাদেশ এটাকে ধারণ করছি, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের স্বার্থ, এটা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার, এবং গণতান্ত্রিক মূল্যবোধকে আমরা ধারণ করছি, আমাদের সেই ভিন্ন আদর্শকে সামনে নিয়েই আমাদেরকে বৈচিত্র্যকে অ্যাপ্রিসিয়েট করেই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে।